স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, আর যারা MPO তারাও স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। এরা টাকা পায়, আপনারা টাকা পান না, এটা তো পার্থক্য। সুতরাং এক দেশে তো দুই আইন চলতে পারে না। আমরা একই যোগ্যতা, একই সিলেবাস পড়াই, আমরা কেন টাকা পাবো না? আরেকটা গ্রুপ আমরা টাকা পাচ্ছি। সুতরাং আমরা যারা পাচ্ছি ভালো, আমরা তো এখন জাতীয়করণ চাই যারা পাইতেছি। এবং সেই সাথে আমাদের দাবি থাকবে, আমাদের নেতা তারেক রহমান সাহেব কি বক্তব্য দিয়েছেন? উনি বলেছেন আমরা কিন্তু সংখ্যায় সাড়ে ছয় লাখ, কিন্তু উনি কিন্তু সাড়ে ছয় লাখ শিক্ষকের পক্ষে বক্তব্য দেয়নি। উনি বলছেন পঁচানব্বই লক্ষ শিক্ষককে উনি সম্মানিত করবেন। পঁচানব্বই লক্ষ কারা? এই আপনারা আছেন এই দলে পঁচানব্বই লক্ষের মধ্যে আছেন কিন্ডারগার্টেন স্কুল, আছে সরকারি স্কুল, সব মিলে পঁচানব্বই লক্ষ শিক্ষক। কিন্তু সবার দাবিটা এক না। এমপিভুক্ত যারা আর নন এমপিভুক্ত যারা, তাদেরকে যাতে স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে যাতে জাতীয়করণ করা হয়, সেই দাবি আমরা জনাব তারেক রহমান সাহেবের কাছে করেছি এবং সেটা উনি বলেছেন, ক্ষমতা আসলে উনি সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জাতীয়।